Hello guys, welcome to my channel. তো আজকে চলে এসেছি আমি কৃষ্ণনগর, যাচ্ছি এখন বারোদোলের মেলার উদ্দেশ্যে। তো এটা হচ্ছে একটা বেসিক্যালি হচ্ছে রাজার দিঘি বলে এই জায়গাটাকে, এই দিঘিটাকে রাজার দিঘি বলে। তো তার উপরেই একটা বাঁশের ব্রিজ মতন করা আছে, তার উপর দিয়ে আমরা যাচ্ছি মেলার উদ্দেশ্যে। তো আজকে খুব মজা হবে, খুব এনজয় করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন হয়েছে। আর এই মেলাটা হয় কৃষ্ণনগর রাজবাড়িতে, রাজবাড়ির যে মাঠ প্রাঙ্গণ রয়েছে সেখানেই মেলাটা হয়। তো এখানে প্রচুর দোকান বসে, প্রচুর প্রচুর দোকান বসে, প্রায় এক মাস ধরে মেলাটি হয়। আর এটা একটা খুবই বিখ্যাত মেলা নদিয়া জেলার। তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এই যে এখানে বিভিন্ন রকম হচ্ছে মাটির পুতুল বিক্রি হচ্ছিল, কারণ তোমরা সবাই জানো কৃষ্ণনগরের মাটির পুতুল কতটা বিখ্যাত। তো আস্তে আস্তে দেখতে থাকো ভিডিওটা, খুবই ভালো লাগবে, খুবই মজা হবে। তো দেখতেই পাচ্ছ কত বড় মেলা, আর অনেকটা জায়গা নিয়ে মেলাটা হয়, যেহেতু খুব ভালো হয় মেলাটা। তো এই দেখতে পাচ্ছ সামনে নাগরদোলা, তারপরে আরও এই যে সার্কাস আছে, যেখানে সার্কাস হয়, প্রতিদিন সার্কাস হয়। তারপরে এই যে নাগরদোলা আছে, অনেক রাইডস ফাইডস আছে এখানে, অনেক তো বাচ্চাদের জন্য অনেক কিছু আছে এখানে। তো মেলাটা শুরু হয়েছিল 19শে এপ্রিল থেকে, আর মেলাটা খুব সম্ভবত এক মাস হয়, সেহেতু 19শে মে অবধি হবে হয়তো। তো এখানে দেখো কাকু ঘুগনি বিক্রি করছে, তার পাশে এই যে দাদা হচ্ছে এগরোল বিক্রি করছে। তো আমরা নিয়ে নিয়েছিলাম, খেয়ে নিয়েছিলাম। তো এই যে I love বারোদোল একটা আইসক্রিমের দোকান, বেশ ভালোই। তো মাটির পুতুল দেখতেই পাচ্ছ। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো ও অবশ্যই বলবে, আর কে কে বারোদোলের মেলায় এসেছিলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, বাই।